Hi guys, it's me, this Prosenjit Sarkar. I hope you are very good. I'm very good by the grace of Almighty. আজকে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করবো, সেটা হচ্ছে আপনাদের অনেকের সার্টিফিকেটের ভুল আছে, SSC, inter. এখন কিভাবে কোথায় যেতে হবে, কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, এই প্রসেস সম্পর্কে আমি আজকে কিছু ধারণা দিব, যেটা আপনাদের অনেক কাজে লাগবে। ভুলেও কম্পিউটার দোকানে যাবেন না, কারণ এটা কম্পিউটার দোকানে কাজ করতে পারে না এটা, এই বিষয়ে। SSC, inter, এটা হচ্ছে আপনি যে প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করেছেন ডিরেক্ট সেখানে চলে যাবেন। এখন আপনার প্রশ্ন করতে পারেন, ভাই কি কি কাগজপত্র লাগবে, আমি কীভাবে আবেদন করব? প্রথমে আপনার বাবা মার আইডি কার্ডটা ঠিক করবেন। বাবা মার আইডি কার্ডে যদি ভুল থাকে, আর ভুল না থাকলে তো ঠিক করতে হবে না, বাবা মার আইডি কার্ড ঠিক করবেন। আর হচ্ছে আপনার যদি আপনার এনআইডি যদি ভুল থাকে তাহলে আপনার এনআইডিটা ঠিক করবেন, বা বার্থ সার্টিফিকেট যদি ভুল থাকে আগে বার্থ সার্টিফিকেট ঠিক করবেন। তারপর আপনি আপনাদের স্কুলে চলে যাবেন, কারণ স্কুল দিয়ে করলে আপনার আবেদন 100% কাজ হবে। আর এটা 1-2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে আপনার ঠিক হয়ে আসবে। আমারটা ওই 15-20 দিনের সময় নিয়েছিল, পরে ঠিক হয়ে আসছে। আমাকে একটা মেসেজ দিয়েছিল বোর্ড থেকে, ঢাকা বোর্ড থেকে। আমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট। সো ভুলেও এই কাজ করবেন না, কম্পিউটার দোকানে যাবেন না, কারণ তারা জানে না। কারণ আপনি যে প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেখান থেকে তাদের একটা পিন জেনারেট থাকে, এই পিন আপনাকে কেউ দিবে না। সো আপনি যদি ঢাকায় থাকেন তাহলে আপনার বাবা মা বা বড় ভাইকে পাঠিয়ে দিবেন। আমি আমার বাবাকে পাঠিয়ে দিয়েছিলাম আমার এনআইডি কার্ড, বার্থ সার্টিফিকেট নিয়ে। তারপর তারা আমাকে আবেদন করে দেয়। তারপর আমার SSC, inter দুইটা একসাথে আবেদন করি, তারপর ঠিক হয়ে যায়। তারপরে আমারটা এখন ঠিক হয়ে গেছে, এখন সব কিছু ঠিক আছে। এই ছিল আমার আজকে আলোচনা। এখন আপনাদের যদি এই ভিডিওটা কাজে লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। যদি আপনি কোনো কোনো সমস্যায় পড়েন বা কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, আর subscribe করতে ভুলবেন না, কিপটামি করবেন না। আমরা সবার সবার পাশে আছি, আমরা মানুষ, এটাই হচ্ছে আমাদের ধর্ম, মানুষের কোনো ধর্ম নেই। ওকে, আজকে আর কথা বলবো না, আর দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।